এর আগে কয়দিন এই পুলিশের পোশাক ব্যবহার করে চাঁদাবাজি করেছেন?
না না, কোনো চাঁদাবাজি নাই স্যার।
হ্যাঁ,
এর আগে কতদিন এই পুলিশের পোশাক আপনি ব্যবহার করেছেন?
না স্যার, কোনোদিন না।
কোনোদিন ব্যবহার করেন না। আপনার পুলিশের পোশাক তো নতুন না, পুরনো দেখা যাচ্ছে। আপনার নাম কি? আসল নাম কি?
আমার রিপন স্যার।
রিপন ইসলাম। বাসা কোথায় আপনার?
রেগুলার করেছে।
গোদারপাড়ায়। আপনি কি করতেন?
আমি একটা হেল্পার সামান্য।
হেল্পার। তো আপনার গায়ে যে পুলিশের পোশাক দেখা যাচ্ছে, এটা কেন? কোথায় পেয়েছেন এই পোশাক?
স্যার, আমি ওখানে পাচ্ছিলাম স্যার, ওখানে পায়া ব্যাগে আমার ছিল, আমি খালি ফ্লাইওভার এখানে ছিলাম স্যার।
এই পোশাক পরে আপনি কোথায় গেছিলেন? আপনি কোন স্টেশনে চাকরি করেন?
চাকরি করি না স্যার।
পূর্ব পালসা কি তুই ওই তোর বাপের সাথে থাকিস? তুই একটু বলছিস চার মাথা থাকিস।
স্যার, আব্বু ছিল, আব্বু থাকলে নাই স্যার।
হ্যাঁ,
আব্বু ছিল, থাকতে আব্বু, আমার আব্বুর সঙ্গে সংসার ছিল, থাকতে থাকতে নাই এখন।
এখন তোর বাপের সাথে থাকিস না তুই?
না স্যার, থাকতে ছিলাম আর
তোর বাপ কোথায় থাকে এখন?
এখন আব্বু ছিল পূর্ব পালসা, এখন আমার সাথে আমার যোগাযোগ আমি রাস্তা।
তোর বাপ কি এখন পূর্ব পালসা থাকে?
হ্যাঁ, এখন আমি এখন দেখা হয়নি স্যার, আমি রাস্তায় থাকি স্যার, ফ্লাইওভারের নিচে। আমি এগুলো পাচ্ছিলাম স্যার, এখন আমি পাচ্ছিলাম কার কি এনে জিনিসপত্র
দেখ,
আন্দোলনের সময় থানা থেকে
আমার
পূর্ব কার বাসা ভাড়া থাকিস? কারো বাসা?
না না স্যার, কারো
তোর বাপ কার বাসা ভাড়া থাকে?
সেটা আমি জানি এখন পূর্ব পালসার কথা বলে। আমি আমার বাবা
তুই ওই পূর্ব পালসা কোনোদিনও যাস নাই?
গেছি, পূর্ব পালসা গেছি, কিন্তু আমার আব্বু বিয়ে করছে।
তোর মা কোথা? তোর মায়ের নাম কি?
আর রোকসানা বেগম।
হ্যাঁ,
হ্যাঁ, রোকসানা বেগম।
তাহলে কি সত্যি ঠিকানা দিতেছিস বলতেছিস?
রোকসানা। রোকসানা।
মাথা তুলে দিকে ছবি তুলতেছে।
মাথাটা জাগা, পুলিশের জন্য মাথাটা জাগা।
বাপরে বাপ, পুলিশ রে।
ভালো হয়, খারাপ হয়, কন্ট্যাক্ট হয়, এবার কন্ট্যাক্ট হয়।
এই জায়গা কি এর আগে কেউ ম্যারেটারে এরকম করছে নাকি? ছিনতাই টিনতাই করতে গেছিলে? তা এর এখানে ফোলা ফোলা দাগ কেন? মনে হচ্ছে কেউ মারিছে, ছিনতাই করছে এর আগে এরকম ধরে মারিছে।
এ মাহমুদ ভাই, রোমিওয়ান কি এই জন্যই নাকি?
ওই যে একটা ডাক আছে যে এটা আমাদের থানার তিনটা পার্টি একবারে ইয়ের বাইরে গেছে গা, মানে শহরের বাইরে গেছে গা।
ব্যস্ত হয়ে গেছে,
এরকম একটু দূরে
কি ডাক, কোথায় যাবে?
ওই যে লেখা আছে কোর্টে।
কোর্টে যাবে,
লিখলাম।
নিয়ে যাবো, ঢুকে দিব।
হ্যাঁ,
তো ধরো একটু বাটাম দেন না।
পোশাক দেয়। আসেন আসেন, নিয়ে যাস না, নিয়ে যাস।
হ্যাঁ।
প্রশাসন।
সামনে।
স্যারের বাড়ি কই?
আপনার নাম কি? আসল নাম কি?
আমার রিপন স্যার।
রিপন ইসলাম। বাসা কোথায় আপনার?
রেগুলার করেছে।
গোদারপাড়ায়। আপনি কি করতেন?
আমি একটা হেল্পার সামান্য।
হেল্পার। তো আপনার গায়ে যে পুলিশের পোশাক দেখা যাচ্ছে, এটা কেন? কোথায় পেয়েছেন এই পোশাক?
স্যার, আমি ওখানে পাচ্ছিলাম স্যার, ওখানে পায়া ব্যাগে আমার ছিল, আমি খালি ফ্লাইওভার এখানে ছিলাম স্যার।
এই পোশাক পরে আপনি কোথায় গেছিলেন? আপনি কোন স্টেশনে চাকরি করেন?
চাকরি করি না স্যার।
তাহলে আপনি পুলিশের পোশাক কেন ব্যবহার করছেন?
তাহলে পড়ছেন কেন?
জানেন না এটা পুলিশের পোশাক আইনগত ব্যবহার করা অপরাধ?
জি স্যার, এটা ভুল করে পড়ছি স্যার,
তাহলে পড়ছেন কেন সেটা বলেন।
হ্যাঁ,
পোশাক পরা তো ঠিক আছে।
এটা ভুল করে পড়েছেন।
পড়ছেন কেন ভাইয়া, পড়ছেন কেন? ভুল করে না শখের বসে?
এমনি ভুল করে। সব ছিল ছোট থেকে
কোনটা ভুল করে?
ঢুকে দে, ঢুকে দে ভাই, ঢুকে দে।
আপনাকে কোথায় গ্রেফতার করা হয়েছে?
এই যে স্যার,
চার মাথায়।
ওদিকে যান, ওদিকে যান, ওদিকে যান ভাই।
চার মাথা
চার মধ্যে সাহেব করে চা বাগান।
এর আগে কয়দিন এই পুলিশের পোশাক ব্যবহার করে চাঁদাবাজি করেছেন?
না না, কোনো চাঁদা বেশি নাই স্যার।
এর আগে কতদিন এই পুলিশের পোশাক আপনি ব্যবহার করেছেন?
না স্যার, কোনো দিন না।
কোনোদিন ব্যবহার করেন না। আপনার পুলিশের পোশাক তো নতুন না, পুরনো দেখা যাচ্ছে।
এই বুট খোলো, বুট খোলো, বুট খোলো, এই বুট খোলো।
পোশাক পাইছে তো বলুন তো, এই পোশাক কোথায় পাইছো?
পোশাক কোথায় পেয়েছেন আপনি?
পোশাক পাইছেন কোথায়?
মাথাটা খারাপ হলো।
খোলেন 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 ইয়ে ভাই,
না আমার কাছে
থানা খোলেন, হ্যালো ভাই খোলেন।
এই বেল্ট মেল্ট প্যান্ট এগুলো সব খোল।
আরে না, খুলে কিছু না।
বেল্ট সব যাবে।
হ্যাঁ আরে বেল্ট খোলো, বেল্ট খোলো।
হ্যাঁ, বেল্ট সব। পুলিশের বাড়িতে পুলিশ যাচ্ছে না? পুলিশের বাড়িতে পুলিশ। ওই পাশে আছে কেউ? ওই পাশে, ওই পাশে কেউ আছে? নাই। ওই পাশে রাখেন, আলাদা রাখেন।
বেল্ট খুলে রাখি, বেল্ট খুলে।
বেল্ট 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 খোল।
পোশাক কি কিনছো ভাই, না কোথাও থেকে কুড়ে পাইছো নাকি?
পাইছিলাম স্যার।
কোথায় পেয়েছো?
বেল্টটা ভালো রাখছো।
এই পোশাকের উৎস কোথায় তোমার?
গত 5 জুলাই সময় চুরি করেছিলে নাকি? এটা সত্যি কথা কও।
ঝামেলা আছে, বাড়ির ছেলে বড় যতটুকু শুনছে। এই ছেলে বাড়ি কোথায়? চেলাপাড়া কোন পাড়ায়? আমি খবর পাইছি।
চালু করা না আমার।
কোথায়?
আসো আসো আসো।
যে পাশে, এ পাশে।
বেল্ট খোলো, বেল্ট খোলো, বেল্ট খোলো।
আর ঢুকে নি, তারপরে আপনি।
ওই পাশে কি হ্যান্ডকাপ আছে?
এখন ওদের শান্তার চা বাগান বলছে।
শুধু কাপড়, হ্যান্ডকাপ নাই।
কিচ্ছু নাই।
আর কি আছে? পিস্তল আছে?
খোলো, বেল্ট খোলো, বেল্ট খোলো।
শান্তাহার চা বাগান অরিজিনাল ওনার বাড়ি, ওইখানে থাকতো। তো চা বাগান তো সব উল্টো পাল্টা বলতো।
আরে প্যান্ট খুলিচ্ছ কিন্তু? প্যান্ট পরো, বেল্ট খুলো খালি, প্যান্ট পরে থাকো।
42।
প্যান্ট পরে থাকো, কাম আছে তো তোমার। প্যান্ট পরে থাকো, খালি বেল্ট খুলো আর প্যান্টের হুক হুক লাগাও। এটা আপনার হেফাজতে রাখি। হ্যাঁ, প্যান্ট পরো, সুন্দর করে শার্ট পরো।